হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jiniya Nur আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মাছ রান্না। এভাবে রান্না করলে খুবই মজা হয়। প্রথমে আমি ব্রিকেট, বড় একটা ব্রিকেট মাছ নিয়ে আসছিল, ওই মাছগুলো ভালো করে পরিষ্কার করে এটার মধ্যে লবণ দিয়ে নিচ্ছি। লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আপনার কাছে যদি মরিচের গুঁড়া না থাকে তাহলে হলুদ আর লবণ দিয়ে মেখে নিলে হবে। তারপর এটাকে ভালো করে মেখে আমি এটাকে ভেজে নেব। দেখতে পারতেছেন হাতের সাহায্যে আমি মাছগুলোকে মেখে নিচ্ছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে সে মাছগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমি আজকে ভালো করে কথা বলতে পারতেছি না, আমার চাপা দাঁত ফুলে গেছে। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি। দিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল ছিল, আমি আরও একটু তেল দিয়ে সে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। আমি আরেকটু তেল দিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে যে আলুগুলো আমি কেটে রাখছিলাম সেই আলুগুলো দিয়ে নিচ্ছি। বিশ্বাস করবেন না গাইস, খেতে খুবই মজা এই তরকারিটা। আমাদের উত্তরবঙ্গে এইভাবে তরকারি রান্না করে, মানে মাছের তরকারি। তারপর আপনার মরিচ বাটা দিয়ে নিচ্ছি। এই মরিচগুলো আমি ভালো করে ভালো করে ভেজে তারপরে ব্লেন্ডার করে নিচ্ছি। তারপরে হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। জিরার গুঁড়োটা আমি পরে দিব। এটা মিশিয়ে টিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। হাতের সাহায্যে এগুলো মিশিয়ে নিচ্ছি। এভাবে মাছ রান্না কিন্তু খুবই স্বাদ হয়, এটার কোনো বলতে হবে না। এটাকে একবার রান্না করে দেখতে পারেন। মানুষ তো সবসময় মাছ গোস্ত রান্না করে, একবার এটি এইভাবে রান্না করে দেখতে পারেন, বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি আজকে ক্যামেরা দিয়ে ভিডিও করিনি, ফোন দিয়ে ভিডিও করছি, তার জন্য ভিডিওটা এতটাও ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে রান্নাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। তারপর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি মাছ দিয়ে নিচ্ছি। মাছটা না অনেকটা ভেঙে গেছে, আবার অনেকটা গোটালি আছে, কিন্তু মাছগুলো জানি না কিসের জন্য ভেঙে গেছে। তারপর আমি একটু পানি দিয়ে ঝোল দিয়ে নিচ্ছি। হ্যাঁ, যেহেতু আলুটা সিদ্ধ করা হয়েছে, পানি দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, মানে কষায় নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে ঝোল দিয়ে এটাকে রান্না করে নেব।
দেখতে পারতেছেন রান্না এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিছি। আর হ্যাঁ, আমি মানে একটু জিরার গুঁড়া দিয়ে নিছি উপরে। এটা মনে হয় আমার ভিডিওতে আসেনি, কিন্তু উপরে একটু জিরার গুঁড়া দিতে হবে, তাহলে এই তরকারির স্মেলটা খুবই সুন্দর আসবে আর খেতে খুবই খুবই মজা হবে। এই যে এই যে জিরার গুঁড়াগুলো আমি দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। আমি তখনই চাইলে তখনই দিতে পারতাম, আপনাদের ইচ্ছা তখনও দিতে পারেন না। আমাদের এখানে তরকারিটা যখন এইভাবে বলক আসে তখনই উপরে জিরা দেয়। আর আমি আমার মতো রান্না করি, এখানকার রান্নাটা আমি আমি আমার মতো রান্না করি। আমি যেভাবে রান্না করি আমারটা আমার কাছে ভালো লাগে, কিন্তু এখানে এইভাবে আসা শিখছি, আমার শাশুড়ির কাছ থেকে এইভাবে রান্না শিখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।